আসসালামু আলাইকুম দর্শক, গত শুক্রবার 300 ফিটের নীলা মার্কেটে গিয়েছিলাম এবং সেখান থেকে আপনাদের জন্য কিছু ফুটেজ কালেকশন করেছি। সেখানে ছিল বিভিন্ন ধরনের সি ফুড, ছিল চাপটি রুটি, সাথে গরম গরম হাঁসের মাংস এবং ছিল রুমালি রুটি। সেই রুটি খাওয়ার জন্য ছিল গরুর বট এবং গরম গরম গরুর গোস্ত, ছিল বারবিকিউ এবং ছিল মহিলাদের জন্য রং বেরঙের চুড়ি এবং বাচ্চাদের জন্য নানা ধরনের খেলনা কালেকশন। এক কথায় বলতে গেলে ভোজন রসিক এবং ভ্রমণ পিয়াসু মানুষদের জন্য 300 ফিটের নীলা মার্কেটটা একটা আদর্শ জায়গা। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখা যাক। আমরা কুড়িল চৌরাস্তা থেকে 300 ফিটের রাস্তা ধরে নীলা মার্কেটের দিকে রওনা দিয়েছি। আমাদের সাথে মোটরসাইকেল থাকাতে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে 300 ফিটের নীলা মার্কেটে পৌঁছে গিয়েছি এবং এটা হচ্ছে 300 ফিটের নীলা মার্কেটের শুরুর দিকটা। আমরা যখন 300 ফিটের নীলা মার্কেটের দিকে ঢুকে গেলাম, তখন ঢুকার পথেই মনে হলো যে খাবারের একটা মুখরোচক আয়োজন আমাদেরকে আহ্বান করছে। এখানে যেদিকেই আপনি তাকাবেন সেদিকে দেখবেন শুধু খাবার আর খাবার। তো বাইক থেকে নেমে প্রথমেই চোখ পড়ে গেল এই বারবিকিউর দিকে। খুবই চমৎকারভাবে বারবিকিউগুলোকে ভাজা হচ্ছে এখানে কয়লার আগুনে। এখানে প্রতি পিস চিকেন বারবিকিউর মূল্য হচ্ছে 180 টাকা করে। একটু সামনে এগোতেই দেখলাম একজন গরুর ভুঁড়ি রান্না করছে, তার পাশে ছিল গরুর গোস্ত। তো দুটা মিলে এত লোভনীয় একটা ঘ্রাণ আসছিল, সেটা আপনাদেরকে এই ভিডিওতে বোঝানো সম্ভব না। তো আপনারা এখানে সবচেয়ে বেশি যে খাবারের আইটেমটা দেখবেন সেটা হচ্ছে এই চাপটি রুটি। এই চাপটি রুটির দোকান সবচেয়ে বেশি এই নীলা মার্কেটে। এখানে রয়েছে এই চাপটি রুটির জন্য হাঁসের মাংস, গরুর মাংস এবং আপনি যা খেতে চান সব কিছুর মাংসই এখানে পাওয়া যায়। পাশাপাশি আছে এখানে চটপটির দোকান। বিভিন্ন চটপটি এবং ফুচকার দোকানগুলো খুব সুন্দরভাবে সাজানো এবং ডেকোরেশন করা এবং সেগুলো নদীর পাড়ে খুব সুন্দর পরিবেশে বসে আপনারা এখানে চটপটি ফুচকা খেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো অনেক রকমের আচার। যারা আচার খেতে পছন্দ করেন তারা এখানে এসে মন ভরে আচার খেতে পারবেন। আমার তো মনে হয় এই ভাই এমন কোনো ফল বাদ রাখেননি, আম, জাম, কাঁঠাল, লিচু সকল কিছুর আচারই মনে হচ্ছে উনি এখানে বানিয়ে সাজিয়ে রেখেছে যারা আচার লাভার তাদের জন্য। তো আপনারা এসে এখানে মন ভরে আচার খেতে পারবেন। আনারস থেকে শুরু করে আমি অনেক ধরনের ফলই এখানে দেখলাম যেগুলো আমি চিনিও না। তো বন্ধুরা, তার পাশেই দেখলাম একজন হাঁস ছ্যাঁকা দিচ্ছিল। এই হাঁসগুলোকেই পরবর্তীতে সেই চাপটি রুটির জন্য রান্না করা হয়ে থাকে। আপনি যদি সি ফুড লাভার হয়ে থাকেন, যেমন হচ্ছে কাঁকড়া, স্কুইড, অক্টোপাস, এই জাতীয় জিনিসগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। সামুদ্রিক অনেক মাছও এখানে পাবেন, কোরাল, টুনা এবং দেশীয় মাছের মধ্যে তেলাপিয়া, এই জাতীয় অনেক মাছই এখানে পাবেন বারবিকিউর জন্য। কিন্তু একটু সাবধানে বেছে নিতে হবে আপনাকে, যেহেতু এগুলো ফ্রোজেন আইটেম, অনেক দিন ফ্রিজে থাকে তার জন্য। এখানে দেখতে পাচ্ছেন ডুবো তেলে কাঁকড়া ফ্রাই করা হচ্ছে এবং তার একটু পাশেই তান্দুরি চিকেন প্রসেসিং করা হচ্ছে কয়লার আগুনে গরম গরম ভাজার জন্য। নীলা মার্কেটের আরেকটা বিখ্যাত জিনিস হচ্ছে এই রুমালি রুটি। এই রুমালি রুটি প্রতি পিস 20 টাকা এবং এটা হাঁসের মাংসের সাথে খেতে খুবই দারুণ লাগে।
এখানের বেশিরভাগ ফুড কোর্ট এবং রেস্টুরেন্টগুলোই পানির উপরে মাচা করে রেস্টুরেন্টগুলো তৈরি করা হয়েছে। আপনি খাবার সময় খুব সুন্দর একটা ভিউ পাবেন চারপাশের। আপনি যদি রুটি না খেয়ে ভাত খেতে চান, আপনি আরাম করে এখানে ভাতও খেতে পারবেন। এখানে সকল প্রকার ভর্তা, ভাজি, সবজি, মাছ, মাংস সব কিছুই পাওয়া যায়। সেই মাচার উপরে রেস্টুরেন্টে বসে আপনি বাইরের প্রকৃতি দেখতে দেখতে এখানে আরাম করে ভাতও খেতে পারবেন। খাবার দাবারের পাশাপাশি এখানে ছোট এবং বড়দের জন্য রয়েছে অনেকগুলো মেলার স্টল, যেখান থেকে আপনারা পছন্দ মতো জিনিস কিনতে পারবেন। রয়েছে ছোট এবং বড়দের জন্য অনেকগুলো রাইড, যেখানে আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে একটু স্বস্তিতে কিছুটা সময় কাটাতে পারবেন। টিকিটের মূল্য খুব একটা বেশি না, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তদের হাতের নাগালের মধ্যেই এই টিকিটের মূল্যগুলো রয়েছে। নীলা মার্কেটের একেবারে ভেতরের দিকে এরকম ছোটোখাটো কিছু সবজির দোকান দেখতে পাবেন। দাম একটু বেশি হলেও জিনিসগুলো একেবারে টাটকা পাবেন এখান থেকে। আর এই যে সারি সারি ট্রলারগুলোকে দেখতেছেন, এই ট্রলারগুলোর মধ্যে আমাদের গ্রামের চাচাতো ভাইরা এসে ডিজে গানের সাথে নাচানাচি করে। তো আমার সাথে গিয়েছিল আমার এক ভাই তপু, তো সে বেলুন ফুটাচ্ছে এখানে। বেলুন ফুটানো নাকি তার খুবই ভালো লাগে। তারপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত হাসের মাংস খাওয়ার জন্য সেই কাঙ্ক্ষিত দোকানে চলে আসলাম, যেখানে সবচেয়ে বড় ড্যাগ, আমার মনে হয় আমি এই মার্কেটের মধ্যে সবচেয়ে বড় ড্যাগ এখানেই দেখলাম। ওনারা সবচেয়ে বড় ড্যাগের মধ্যে হাঁসের মাংসগুলো রান্না করে। তো এই দোকানটাতে আমরা আসলাম এবং আসার পরে এই ড্যাগের ভিতর থেকে খুব সুন্দর ফ্লেভার আসতেছিল। আপনাদেরকে আসলে এই ভিডিওতে বোঝানো সম্ভব না যে ফ্লেভারটা কতটা সুন্দর বের হয়েছে। তো আমরা অপেক্ষা করতে লাগলাম, ভিতরের টেবিল খালি ছিল না। তো দোকানের নামটা আপনাদেরকে দেখাই, বন্যা বউ শাশুড়ি পিঠাঘর। তো এই হচ্ছে আমাদের হাঁসের মাংসর এক প্লেট। এই এক প্লেটের মূল্য হচ্ছে 250 টাকা, 5 পিস থাকবে। এর সাথে আপনি 10 টাকা করে চাপটি নিতে পারবেন, চাইলে 20 টাকা করে রুমালি রুটিও নিতে পারবেন। আমরা হাঁসের মাংসের সাথে নিয়েছিলাম চাপটি রুটি। চাপটি রুটি দিয়ে আসলে হাঁসের মাংসর আসল স্বাদটা বোঝা যায়। এই দোকানের হাঁসের মাংসটা ছিল সত্যিই অনেক সুস্বাদু। অন্যান্য জায়গার মতো অনেক বেশি তেল ছিল না, ঝোলটা ছিল অনেক ঘন, ঝাল এবং লবণের পরিমাণও ছিল একেবারে পারফেক্ট। এই হাঁসের মাংসটার মধ্যে আমি কিছুটা এলাচি লেবুর ঘ্রাণ পেয়েছি, যেটাকে লেমন ফ্লেভার বলে। ওনারা হয়তোবা মেরিনেশনের মধ্যে লেবু ইউজ করেছিল, যার কারণে হাঁসের মাংসটা খাওয়ার সময় কিছুটা লেমন লেমন ফ্লেভার আসছিল। এই যে পিছনে যে ট্রলারটা দেখতে পাচ্ছেন লাইটিং করা, এই ট্রলারে করে গ্রামের চাচাতো ভাইরা এখানে পিকনিক করতে এসেছিল। সন্ধ্যা 7:30 8টার মতো বাজে। এখন আমাদের বের হয়ে যাওয়ার পালা, খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। এখানে অনেকগুলো মহিলাদের চুড়ির কালেকশন আছে, পাশাপাশি বাচ্চাদের খেলনার স্টল, রং বেরঙের অনেক দোকান পাবেন, যেখানে আপনারা ঘর গৃহস্থালির অনেক জিনিসপত্র পেয়ে যাবেন। বিশেষ করে শিশুদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এই জায়গাটাতে। এবং সন্ধ্যার পরে আলোকসজ্জার সাথে সাথে এইখানে অনেকগুলো রাইড রয়েছে, যে রাইডগুলোতে লাল নীল বাতিতে আপনার মন আরও মাতিয়ে তুলবে।
দর্শক, আপনারা যদি দুপুরে খাওয়া দাওয়ার শেষ করেই বের হয়ে যান, বিকেলের কিছুটা সময় এবং সন্ধ্যার পরে অল্প কিছু সময় এখানে থাকেন, আশা করি আপনাদের ভ্রমণটা খুবই ভালো লাগবে। খাবার দাবার, ঘোরাফেরা সব কিছু শেষ করে যখন বের হয়ে যাবেন তখন আপনাদের চোখে পড়বে এরকম সারি সারি অনেকগুলো মিষ্টির দোকান, যেখানে একদম টাটকা মিষ্টিগুলো আপনারা পেয়ে যাবেন। ৩০০ ফিটের এই নীলা মার্কেটে হরেক রকমের কয়েক হাজার খাবারের দোকান আপনারা পেয়ে যাবেন। একটু যাচাই বাছাই করে খাবেন, কেননা সব দোকানের খাবার ভালো হয় না। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভ্রমণ বিষয়ক এরকম আরও অনেক ভিডিও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।